এইচ হাবিব মিডিয়া ও শেয়াগানা টিভি আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে বসে আছি যে মিরের চক মিরের চক পোলধারে আছি হরিবাল থানার অন্তর্গত মিরের চক যে পোলধার পোলধারে আছি আপনারা নিশ্চয়ই শুনেছেন সোশ্যাল মিডিয়া একটা ছবি ভাইরাল হয়েছিল বা লিখা ভাইরাল হয়েছিলো একজনকে অ্যারেস্ট করেছিল এই যে আই লাভ মোহাম্মদ লিখা ছিল একটা কোনো জায়গায় সেই কারণে একজনের নাম এফআইআর হয় এই নিয়ে চতু দিয়ে একেবারে গর্জে উঠেছে মানে জনগণ এখন আমি এখানে এসেছি আজকে একটা এই আই লাভ যে মোহাম্মদ একটা এই যে ব্যানার একটা মারা হবে তাই এনাদের সাথে কথা বলবো যেটি এই যে ব্যানারটা আপনারা মারবেন ব্যানারটা যদি মারেন যেটি আপনার একদম এফআইআর হয় কি করবেন সর্বপ্রথম তো বলবো এই পৃথিবীটা সৃষ্টি করেছে আল্লাহ শুধু মোহাম্মদের জন্য মোহাম্মদকে না সৃষ্টি করলে এই পৃথিবীটাও সৃষ্টি করতো না আর সেই মুহাম্মাদের জন্য শুধু এফআইআর কেন মুহাম্মাদের নামে আমরা শহীদ হতেও রাজি আছি আই লাভ মোহাম্মদ

পুরো একদম এখানে যে একদম একদম যেখানে যে মিরচক এলাকা কয়েকশো মানুষ একসঙ্গে হয়ে আজ এখন এখানে কিন্তু এই যে আইরাব মোহাম্মদ একটা ব্যানার লাগাচ্ছেন দেখতে পাচ্ছেন কোন জায়গায় লাগাচ্ছে সেই জায়গাটা একটু দেখাবো আপনাদের এরপরেও লাগাবে ভালো ভালো বাজার বা জরুরি বাজারে লাগানো হবে এই ব্যানার দেখতে পাচ্ছেন লাভ মোহাম্মদ এই যে ব্যানার লাগানো হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরের চক এই যে বাস স্ট্যান্ড ঠিক বাস স্ট্যান্ডের পাশে এরপর লাগানো হবে যে আমাদের জরুটির মোড় ও ধান হানার মোড় লাগানো হবে ব্যানার আই লাভ মোহাম্মদ আগে শোনা গেছিল যে আই লাভ মোহাম্মদ রিকা ছিল বলে একজনের নামে এফআইআর হয়েছিল আজকে হরিপাল থানার অন্তর্গত নিরেচক ধানোহানা জরুটি গুড়বাগান সব গ্রামের লোক একত্রিত হয়ে আজকে আই লাভ মোহাম্মদ এই যে একটা করে ব্যানার প্রতিটা বাজারে বাজারে বাস স্ট্যান্ডে বাস হচ্ছে কী বলবে এইটা তো খুব সুন্দর এটা তো খুব সুন্দর কথা আই লাভ মোহাম্মদ মোহাম্মদ সাল্লা সাল্লাম আমাদের প্রিয় নবী আমাদের প্রিয় নবীর বিষয়ে যদি কেউ কিছু তথ্য কথা বলে তাকে ছাড়া যাবে না আমরা হরিপাল থানার অন্তর্গত বাসিন্দার আমরা সবাই এক আছি হিন্দু মুসলিম সবাই আমরা জানি আই লাভ মোহাম্মদ মোহাম্মদ মানে কি মোহাম্মদ নয় মোহাম্মদ সে কোনো দিন কোনো মানুষ কোনো কুচিউ কোনো কথা কারুর বিষয়ে আমরা সহ্য করতে পারি না তানার বিষয়ে তিনি আমাদের প্রিয় রসুল পাইগম্বর নবী আমাদের ইমান আই লাভ মোহাম্মদ ওনার খিলাপে একটা চুল কথা বেখিবাব শোনা যাবে না আমি কেন প্রতিটা মুসলমান ভাই একটাই কথা বলবে আই ওয়াভ মোহাম্মদ পুরো বিশ্ব মুসলমান বিশ্বের মুসলমান সবাই একই কথা বলবে একটাই গুঞ্জ হবে আই লাভ মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম আমাদের প্রিয় নবী আমরা সবাই এক প্রতিটা মুসলমানকে মুসলমান ভাই ধরে বলবো সবাই জিজ্ঞার অটসবে সবাই কুহিকে রাখো আই লাভ মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম আমার নাম কবিমউদ্দিন মৌলিক মিরেকচক হরিপাউ থানা অন্তর্গত